সালামু আলাইকুম। আজকে আসছি UPS নিতে। অ্যাপোলোর তিনটি UPS নিচ্ছি। এগুলোর পাইকারি রেট হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা করে। এগুলো কেমন ব্যাকআপ দেয় আমি টেস্ট করে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমার যে আগের পাওয়ার গার্ডটি ছিল, পাওয়ার গার্ডের ইউপিএসটি যথেষ্ট পরিমাণ ভালো ছিল। এখন আমি অ্যাপোলোর ইউপিএসটি ব্যবহার করে আপনাদেরকে টোটালি আমি এর বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। আর বাকি ইউপিএসগুলোর দামগুলো সম্পর্কে আমি আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। ভাই আমাদের সাথে রয়েছেন মোহাম্মদ রায়হান হোসেন।
রায়হান।
আমরা বর্তমানে আসছি বিসমিল্লা কম্পিউটার, গাজীপুর চৌরাস্তা রহমান মার্কেটে। তো আমরা পাওয়ার গার্ডের পাইকারি রেট সম্পর্কে জানবো। ভাই, প্রত্যেকটির রেট যদি একটু বলতেন আমাদের।
স্মার্টের পাওয়ার গার্ড আছে, পাওয়ার গার্ড ছয়শো পঞ্চাশ বিএ, ওইটা আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা বা বত্রিশশো সত্তর টাকা করে পরে। এটা প্রাইস কিছু আপ ডাউন হয়, তবে নেগেটিভের প্রাইসগুলো। পাওয়ার প্যাক আছে, পাওয়ার প্যাক হচ্ছে বত্রিশশো টাকা। ডিজিটাল এক্স আছে, এক্সের প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট ডিজিটাল এক্স, ওটা তিন হাজার পঞ্চাশ টাকা। অ্যাপোলো আছে, ভাইয়া আগেই বলছে ছয়শো পঞ্চাশ বিএ, এটাও বত্রিশশো পঞ্চাশ টাকা। আর তাছাড়া আরও কিছু ব্র্যান্ডের আছে, কে স্টার ব্র্যান্ড প্লাস নন ব্র্যান্ডের আছে। তবে UPS এর প্রাইসগুলো আর তিন হাজার থেকে তেত্রিশশো এর মধ্যেই আজকে ওঠানামা করে।
ধন্যবাদ ভাইকে সুন্দর করে বলার জন্য এবং সুন্দর সুন্দর তথ্যগুলো দিয়ে আমাদেরকে সহায়তা করার জন্য। আর যে কোনো প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই আপনারা বিসমিল্লা কম্পিউটার্সে যোগাযোগ করবেন। এখানকার সকল প্রোডাক্টগুলো অরিজিনাল হয় এবং আফটার সার্ভিস, সেলফ সার্ভিস অনেক সুন্দর হয়। আমি দীর্ঘদিন যাবৎ এনাদের থেকে প্রোডাক্ট নিচ্ছি, কোনো রকম কমপ্লেন নেই এনাদের প্রতি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।